দেখেন, Sheikh Hasina ওখানে স্ট্রেট বলছে যে সেনা অফিসাররা তো কারো না কারো কমান্ডে কাজ করেছে, সো তাদেরকে কেন তোমরা ইয়ে করতে? এবং সে সেনাবাহিনীর ডিফেন্ড করে বলছে, যতই যদিও সে ক্ষুব্ধ সেনাবাহিনীর উপর, কিন্তু সেনাবাহিনীকে ডিফেন্ড করে সে বলতেছে এই বাহিনীর ভিতরে এইভাবে বাহিনীটাকে নষ্ট করা ঠিক ইয়া নষ্ট করার যে উদ্যোগটা না আছে এটা একটা ইয়ে মানে এক ধরনের চক্রান্ত উনি বলছেন। কারণ এই সেনাবাহিনীর সদস্যরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশেই কোথাও না কোথাও দায়িত্ব পালন করে। এটা আমরা যেমন সাধারণ বলছি, Sheikh Hasina কিন্তু একই কথাই বলছেন, কিন্তু বলছেন কি উনি অথরিটি, উনি উনি তার মানে উনি দায়িত্ব নিয়েছেন, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে এটা তো আমার অর্ডারে রয়েছে বা আমার সরকারের অর্ডার রয়েছে, তো অ্যাজ একজন সেনা কর্মকর্তাকে এই জন্য তো দায়ী করা যাবে না।
হ্যাঁ,
সে আমার অর্ডারের বাইরে যে এক্সেসিভ কিছু করছে কিনা সেটা হইতে পারে, সেটা তো।
এক্সাক্টলি।
এবং সে বলছে সেইটার জন্য হলে তার আর্মি অ্যাক্ট আছে, এবং সে ডিসিপ্লিনের কথা বলতে গিয়ে বলছে Sheikh Hasina যে আর্মি অ্যাক্টের অধীনে যদি এরকম কোনো অভিযোগ থাকে সে অর্ডারের বাইরে গিয়ে বেশি কিছু করছে তাহলে সে আর্মি অ্যাক্ট অনুসারে তার বিচার হবে, তাকে তো আইসিটিতে নেওয়ার কোনো বিষয় না। আর উনি আরেকটা বলছেন যে খুব বেসিক একটা প্রশ্ন উঠেছেন যেটা আমি আসলে একটু পড়েও দেখলাম, সেটা হলো যে আইসিটি অ্যাক্টটা কি, উনি যেটা বলছেন আইসিটি অ্যাক্টটা কবে হয়েছে নাইনটিন সেভেন্টি থ্রিতে, উনি ব্যাখ্যা দিয়ে বলছেন কেন হয়েছে, ওটার প্রিয়াম্বলে কি আছে, কেন। এটা হলো নাইনটিন সেভেন্টি ওয়ানে যে হত্যাযজ্ঞ হয়েছে বাঙালি জাতির উপরে, সেই হত্যাযজ্ঞে জড়িত ব্যক্তিদের বিচারের জন্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল হয়েছে। এখন একটা অধ্যাদেশ দিয়ে
এখন এরাও তো বলছে মানবতা বিরোধী অপরাধ দিয়ে অধ্যাদেশ বা কি, আপনি সেটা একটু একটু প্লিজ ব্যাখ্যা করুন।
এখন এখন একটা অধ্যাদেশ দিয়ে এইটার মধ্যে এখনকার বিষয়গুলো ঢুকানো, এইটা কি পার্লামেন্ট ছাড়া সম্ভব? পার্লামেন্টে অ্যামেন্ডেড হয়েছে, আপনি ফাঁসির আদেশ যেটা ঢোকানো হলো পার্লামেন্ট, সেটা তো আপনি মনে আছে গণ আন্দোলনের মুখে পার্লামেন্টে এটা পাশ করছিল যে ফাঁসির আদেশ, কোনো কিছু অধ্যাদেশ দিয়ে কিন্তু ইয়ে না।
ও
কিন্তু এখানে কি হচ্ছে, অধ্যাদেশ দিয়ে, কার অধ্যাদেশ, সে বৈধ গভর্নমেন্ট কিনা সেটা নিয়ে একটা সন্দেহ আছে, যাকে আবার বৈধতা দিতে হবে ভবিষ্যৎ সংসদে। খেয়াল করে দেখেন, এই এই সরকারকে কিন্তু বৈধতা দিতে হবে ওই সংসদে, এবং ওই সংসদে এই অর্ডিন্যান্স, ওই সংসদে এই অর্ডিন্যান্স গুলো আবার এই বিলের ভিতরে ঢোকাতে হবে, তারপরে সে না আপনি এটা করতে পারেন।
নেক্সট পার্লামেন্টে
তার আগে তো আপনি যেটা করতেছেন এটা একটা Sheikh Hasina র দাবি, এটা ইলিগাল অ্যাক্টিভিটিস, যেটা আইসিটিতে এইভাবে হওয়ার কোনো কারণ না, কারণ আইসিটিটা হয়েছেই হলো নাইনটিন সেভেন্টি ওয়ানে এর অপরাধের বিচারের জন্য।
সেভেন্টি থ্রিতে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেউ কেউ আবার বলছেন জনগণের মধ্যে তো নানান কথা যে সেনাবাহিনীকে এক ধরনের হতাশ করার জন্য, সেনাবাহিনীকে কলঙ্কিত করবার জন্যই এইসব এইরকম সার্ভিং অফিসারদের বিরুদ্ধে আহ, উদ্যোগ নেওয়া হয়েছে এবং তাদেরকে হয়রানি করার জন্য, হ্যারাস করার জন্য। আবার স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে এক ধরনের লড়াই শুরু হয়েছে, এটাও অনেকে বলছেন। আচ্ছা যাক, আমরা কোনো কিছু চাই না, তবে সেনাবাহিনীর যদি কোনো অপরাধ হয়ে থাকে এগুলো হলো সেনা আইনে বিচার, আপনি যেটা বলছেন সেনা আইনে বিচার হওয়া উচিত এবং তার জন্য হয়তো তারা সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন, যেহেতু সেনা বাহিনীর ক্যান্টনমেন্টেই তারা একটা কারাগার তৈরি করেছেন, ওখানে তাদেরকে হেফাজতে রাখা হবে এবং তাদের সেই আইনে হয়তো বিচার হবে।
না, অনেক
আপনি কি বলতে চেয়েছিলেন প্লিজ?
আমি যেটা বলতে চেয়েছিলাম ভুলে গেছি।
এখন আপনি ভুলে গেছেন। এই জন্য এই জন্য কথার ভিতরে একটু আমি ওই যে আমি বলতে চাই আবার ভুলে যাই, প্রয়োজন আছে নোট করে রাখতে হবে।
<chuckles>
ঠিক আছে, সরি সরি সরি।
না না, it's অলরাইট।
মানে তারপরও আমরা এখানে শেষ করতে চাই, সেটি হচ্ছে যে হ্যাঁ, সেনাবাহিনীকে কলঙ্কিত করা, সেনাবাহিনী তো হয় সরকারের নির্দেশে।
ও, আমার মনে পড়েছে।
জি প্লিজ, জি প্লিজ,
সেটা হলো আমি যে জিনিসটা যেভাবে দেখি as as a former journalist, আমি তো রিটায়ার্ড জার্নালিস্ট, তো জার্নালিজমের যদি জার্নালিস্টের দৃষ্টিভঙ্গিতে আমি যদি দেখি, এটা আমার কাছে যেটা মনে হচ্ছে এটা একটা আহ, জামাতি চক্রান্ত।
জি।
জামাত তার একাত্তরের প্রতিশোধ নিচ্ছে, কারণ সেনাবাহিনী ওই একাত্তর সালে এদেরকে পরাজিত করেছিল।
আচ্ছা, এই এই যে আসল কথা।
এদের বিচারের জন্য যে আইন হচ্ছে সে আইনেই সেনাবাহিনীর বিচার করতেছে।
আহ
খেয়াল করে দেখেন, ইয়ে করে দেখেন আপনি, ওদেরকে যে আইনে বিচার করা হয়েছে সে আইনেই আবার সেনাবাহিনীর বিচার করছে।
আহ, এই নিয়ে
এবং কারা করছে? যারা ওই আইনে তাদের ক্লায়েন্টদেরকে ডিফেন্ড করছে তারা কিন্তু করতেছে। এবং তারা কারা? সব জামাতের সদস্য। সো এটা প্রতিশোধ, জামাত তার একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছে বলে এটা আমার কাছে মনে হচ্ছে।
প্রসিকিউটর থেকে শুরু করে, হ্যাঁ।
এবং এটা হাইপোথেসিস হতে পারে, বাট this is what আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখি। আদারওয়াইজ সেনাবাহিনীকে আপনি বললেই হতো, ইয়া থেকে ডিফেন্স মিনিস্ট্রি থেকে একটা আদেশ পাঠাতেন প্রধান উপদেষ্টা সাহেব, যেহেতু উনি ডিফেন্স মিনিস্টার, তো উনি আদেশ পাঠাতেন যে সেনা আইনে এদের বিচার করো, আমরা আমরা এদের সম্পর্কে এই তথ্য পেয়েছি। সো বিচার হতো।
হ্যাঁ, হ্যাঁ।
এদেরকে আইসিটি পর্যন্ত টেনে নিয়ে আসছে কেন? কারণ বেজ্জত করতে হবে, মান ইজ্জত ধ্বংস করতে হবে,
একটু জো- জো- জোরাজোরি মনে হচ্ছে, জোরাজোরি মনে হচ্ছে। তাজুল সাহেব যখন কথা বলেন খুব এগ্রেসিভ হয়েছে, মনে হয় যেন তাদেরকে আনতেই হবে, পুলিশ ধরে নিয়ে আসতে হবে, পুলিশ এনে তাদেরকে ট্রাইব্যুনাল যা বলবে কোন আহ, কো- আহ, বেজ্জত-
বেজ্জত করতে হবে, বেজ্জত করতে হবে মেইন। এদের কি করতে পারবে, ওনারা কি ছিড়বে সেটা পরের বিষয়, কিন্তু কিন্তু বেজ্জত করা আর কি, প্রকাশ্যে জনগণের কাছে বেজ্জত করে দিল এই সেনাবাহিনী। যে সেনাবাহিনী স্বাধীনতার মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের সেনাবাহিনী, কিন্তু এই সেনাবাহিনী কিন্তু স্বাধীনতায় তৈরি, আমাদের স্বাধীনতার মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে।
Yes.
চারটা ফোর্স ছিল আমাদের, ঠিক আছে, বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে যুদ্ধ করছে এই সেনাবাহিনী।
হুম,
সেই সেনাবাহিনী গড়ে ওঠা সেনাবাহিনীকে বেজ্জত করা, এবং আমরা আমাদেরকে তোরা পরাজিত করেছিস, তোদের আমরা বিচার করছি, এখন দেখে নে তোরা কি করতে পারিস।
হুম, হুম। মানে আমি যে নাটকের পরে কিন্তু হাসছে, হাসবে আর কি, যে দেখিয়ে দিলাম, এরকম একটা শব্দ আসতে পারে হয়তো, দেখাই দিলাম না, হ্যাঁ দেখাইলাম।
হ্যাঁ, হো হো করে হাসবে, দেখিয়ে দিলাম মানে ওই যে হো অট্ট হাসি দিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিলেন নট্ট আসে দিবে। আচ্ছা, যাই হোক, আমরা চাই সেনাবাহিনীর সাথে যে ক্ল্যাশটা তৈরি হলো বা যেভাবে উম, আদালত ট্রাইব্যুনাল যে রায় দিল বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, এটা কিন্তু জনগণ ভালোভাবে নেয়নি, জনগণ কিন্তু হতাশ হয়েছে। সেনাবাহিনী যা করুক যাই করেছে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা সরকারের নির্দেশেই করেছে। কেউ তার গায়ে পড়ে কেউ কাউকে মারতে যায় না। উম, সেনাবাহিনীর গুলিতে মারা গেছে কিনা তারও তো প্রমাণ নাই। সেটা কি প্রমাণিত হয়েছে? সেটা তো মারা গেছে, কার গুলিতে মারা গেছে এটা নিয়ে নানান সমস্যা আছে, নানান প্রশ্ন আছে। স্নাইপারের গুলি, অমুকের গুলি, দূর থেকে গুলি করে দিচ্ছে, টার্গেট করে গুলি করেছে, মাথায় গুলি করেছে, এগুলো তো আছে বাজারে, কথা আছে তো। কাজে কে কাকে গুলি করেছে সেটা তো এখনো প্রুফ না। যাই হোক, আপনি এ বিষয়ে আর কিছু বলবেন?
তা আপনি যেটা উঠালেন যে জনগণ ভালো চোখে দেখে না, জনগণ ভালো চোখে দেখুক মানে না কিছু আসে যায় না। কারণ হলো সেনাবাহিনী এটা ভালো চোখে দেখছে কিনা এটা হলো বিষয়।
হুম।
কারণ সেনাবাহিনী বাংলাদেশে এই পর্যন্ত যত কিছুই আপনি বলেন না, বাংলাদেশে যতগুলি বড় বড় ক্রাইম হয়েছে, ন্যাশনাল ক্রাইম যেগুলো, প্রেসিডেন্ট হত্যা করার সুযোগ সেনাবাহিনী করছে, করার পরে মানুষ ভালোবাসা কেন বলেন তো?
হ্যাঁ। হুম, হুম,
মানুষ কেন এটারে রক্ষা করতে চায়? কারণটা কি জানেন? কারণ মানুষ at the end of the day কোনো না কোনো সময় এদের কাছে আশ্রয় মনে করে যে এরা আমাদেরকে একমাত্র আশ্রয় দিতে পারবে, এরা একমাত্র নিরপেক্ষ থাকবে। যদিও এরা কখনো নিরপেক্ষ থাকে না, কখনো এর পক্ষে কখনো ওর পক্ষে লড়াই করছে, মারছে, খুন করছে, এইবার Sheikh Hasina কে উৎখাত করছে। সো সে মানুষের দরদটা কোন জায়গায় জানেন?
তারপরেও চায় আর কি। জি জি জি।
সে মনে করে যে আমার প্রোটেকশন এই একমাত্র এই আছে, আর তো কেউ নাই। আপনি যদি অন্য কেউ থাকতো তাহলে সেনাবাহিনীর দিকে মানুষ তাকাতো না।
হুম। জি জি জি। আপা, আপনি আমার কথা যেটা বললেন, জনগণ কি চাইলো না চাইলো, সেনাবাহিনী চায় কিনা, সেটা হলো জনগণেরও একটা আহ, আছে তো, আছে দেশের মেজরিটি পিপল, যদি সেটা আমাদের সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে, পত্রপত্রিকায় জনগণের আগ্রহটা বোঝা যায়।
ভাই আমাদের জনগণ সম্পর্কে আপনি এত আপনি এত ভালোবাসা প্রকাশ করেন।
না না, আপনি আমাদেরকে
আমাদের জনগণ হইলো এই পর্যন্ত স্রোতের বিপরীতে গিয়ে দেশকে ধ্বংস করার কাজে জড়িত। আমাদের আমার সেনাবাহিনী যেমন, আমাদের জনগণও তেমন। এই জনগণ শান্তি থাকলে ভাল লাগে না, এদেরকে মানে চুলকায়। এই জন্যই আইয়ুব খান বলছিল এবং ইয়া খান বলছিল যে মুগুর দিয়ে পিটাইলে এরা ঠিক থাকে বাঙালি। তো আপনি দেখেন তখনকার সময় আইয়ুব খান বলাতে আমরা গালাগালি করছি যে শালা আমাদেরকে বলে মুগুর দিয়ে পিটাইতে, কিন্তু আমরা কি করতেছি? What we have done after, সে ধরেন একেবারে গণ অভ্যুত্থান হয়ে গেছে, একেবারে Sheikh Hasina খুব মহা অপরাধী, তাকে বিতাড়িত করেছে। কিন্তু আপনি চব্বিশের পাঁচই আগস্টের পরে কি করেছেন বাংলাদেশে? আজকেও পাঁচটা লাশ আছে আপনার যশোরে। এই তো আমরা আমরাই তো আনছি, এই এই জিনিসটা আমরা ইনভাইট করছি না। আজকে কেন আমাদের মা বোনেরা বলে যে আমি সন্ধ্যার পরে যেতে পারি না? বড় বড় ব্যক্তি ব্যক্তিত্ব সমর্থ এই যে যেই অধ্যাপিকেরা এই ঢাকা ইউনিভার্সিটিতে বৈশা বিপ্লব করছে, তারাই এখন বলে আমি সন্ধ্যার পরে বেরোতে সাহস পাই না। যে রুমিন ফারহানা বলছে আমি গত পনেরো বছর ধরে কোনো টেলিভিশনে যাওয়া আসার সময় আমি কোনোদিন ভয় পাই না, এখন আমার সন্ধ্যার পর অনেকজন গার্ড লাগে, আপনাদের কাছ থেকে গাড়ি চাই। তো এটা তো জনগণ আছে, তাই না? সো আপনি জনগণরা এত ভালোবাসা দেখান কেন?
হুম হুম।
আমরা জনগণই এরকম।
হ্যাঁ, তবে আমি
আমি আমার প্রতিও ভালোবাসা দেখাচ্ছি না। আমি
কথা আপনারা সবই জানেন, সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি করছেন, আমাদের chief prosecutor mister Tajul Islam তিনি কি ভূমিকা রাখছেন, এবং সেনাবাহিনীর কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে লিগেশন আনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন এই মুহূর্তে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন নিয়েই সেনা ভবনের সেনাবাহিনীর একটি ভবনকে, অর্থাৎ ক্যান্টনমেন্টের একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে, সেটি যেমন রয়েছে। আবার চিফ প্রসিকিউটর বলছেন যে তাদেরকে যেহেতু গ্রেফতারি পরোয়ানা দিয়েছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কিন্তু সেনাবাহিনীর ভবন থেকে যে প্রেস ব্রিফিং হয়েছে সেখানে বলা হয়েছে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, কিন্তু তারপরে সম্ভবত চব্বিশ ঘন্টা চলে গেছে, কিন্তু এখনো আদালতে হাজির করা হয়নি। আবার চিফ প্রসিকিউটর বলেছেন যে তাদেরকে পুলিশের মাধ্যমে গ্রেফতার করতে হবে, গ্রেফতার দেখাতে হবে। আদালত তখন তাদেরকে যেখানে বলবে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে বলবে সেখানে তাদেরকে স্থানান্তর করা হবে, সেটাই কারাগার হবে যেখানে থাকতে বলবেন। জনাব সাইফুল আমিন, আপনি বিষয়টি বুঝেছেন। আমাদের প্রধান উপদেষ্টা ইতালি সফরে রয়েছেন, আপনার প্রিয় মানুষ, তিনি দেশ বিদেশ সফর করতে খুব ভালোবাসেন। এই পর্যন্ত কতগুলো সফর হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে আপনি যদি একটু, বা এই সেনাবাহিনীর ভিতরে যে চোদ্দ জনকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের কি হতে পারে আপনার জাজমেন্ট, জাজমেন্ট না আপনার মতামত, সাধারণ মানুষের কি চায়, আপনিও কি চান, কি মতামত আপনার একটু জানাবেন প্লিজ।
প্রথমত হলো যে যেটা করা হয়েছে, যেটা সেনাবাহিনী যেটা করেছে, সেনাবাহিনী কেন এটা করেছে এইটা এখন আমার মনে হয় আস্তে আস্তে এক্সপোজড হচ্ছে। সেনাবাহিনী তার অফিসারদেরকে পুলিশ হেফাজতে দিতে রাজি ছিল, মানে এখন পর্যন্ত রাজি না, এটাই তো পরিষ্কার বিষয়। কারণ তাদেরকে যদি ইয়েতে নেওয়া হয়, কাস্টডিতে নেওয়া হয় বা তাকে যদি মানে হেফাজতে নেওয়া হয়, তো নিয়মটা হলো তো যেটা সিআরপিসি অনুসারে যদি তাকে তো আসলেই তাজুল যেটা বলছে তাকে প্রডিউস করতে হবে। তাহলে এই যে প্রডিউস আটচল্লিশ ঘন্টা কাছাকাছি হয়ে যায়, তাদেরকে অ্যারেস্ট করা অ্যারেস্ট করতে হয় না, অ্যারেস্ট না ওরা তাদেরকে হেফাজতে নিয়েছে বলছে।
হেফাজত করছে,
তো সেটা সেক্ষেত্রে এটা আটচল্লিশ ঘন্টার কাছাকাছি, এগারো তারিখ আজকে তেরো তারিখ, সো অলমোস্ট আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে। তার মানে সেনাবাহিনী প্রচলিত আইনে যেই ধারাগুলো আছে, যেটা দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে হাজির করতে হবে, যে আদালত সমন জারি করেছে বা আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তার সে আদালতে হাজির হতে হবে বা হাজির করতে হবে করে তারপরে এটা চিফ প্রসিকিউটর যে আইন বলছে, এই আইনটা কিন্তু এটা সিআরপিসির আইন, যেটা হলো আপনার এই আদালতের যে আইন দ্বারা এই করবেন।
ঠিক আছে,
কিন্তু আহ সেনাবাহিনী কি এখন সিদ্ধান্ত নিয়েছে তার কর্মকর্তাদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হইতে দিবে, বা বিচার হলে কি প্রক্রিয়ায় তারা বিচারের জন্য আনবেন, বা সিভিল প্রশাসনের কাছে সেনা কর্মকর্তাদের, সার্ভিং সেনা কর্মকর্তাদের দিবেন কিনা, এটা তাদের একটা সিদ্ধান্তের ব্যাপার আছে। সিদ্ধান্তটা কেন বলি, সেটা হলো আর্মি অ্যাক্ট অনুসারে কেউ যদি কোনো অপরাধ করে, মানে আর্মিতে যদি কোনো অপরাধ করে, মানে এটা জেনারেল রুল, আর্মি যদি অপরাধ করে সে ইমিডিয়েটলি চলে যাবে হলো তার সিনিয়রের তত্ত্বাবধান, যে কোনো একজন সিনিয়র বা যে সিনিয়র তার কমান্ডিং অফিসার থাকবে সে কমান্ডিং অফিসার ঠিক করে দেবে তার কার তত্ত্বাবধানে থাকবে। সো এটা হলো সেনা সেনা রুলে। আমার ধারণা তারা সেনা রুলেই ওদেরকে ইয়ে করেছে, মানে ইয়েতে নিয়েছে, মানে তাদের তাদের নিজস্ব কাস্টডিতে নিয়েছে বা নিজস্ব হেফাজতে নিয়েছে।
জি।
এটা হলো তাদের আইনে তারা নিয়েছে, মানে তাদের সিনিয়র অফিসারদের তত্ত্বাবধানেই তারা আছে, তারা নিয়োগকৃত কেউ বা কারো দ্বারা কারো তত্ত্বাবধানে আছে। যেখানে বলা হচ্ছে তাদের রাখা হয়েছে সেটা লগ এরিয়ার কোনো একটা জায়গাতে রাখা হয়েছে, কিন্তু আমি যতটুকু শুনেছি তাদেরকে আহ সেনাবাহিনীর একটা ইয়ে আছে, ওই যে যারা ভিজিট করতে আসে যে অফিসাররা বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে, হ্যাঁ, তো ওই ওইটাতে রাখা হয়েছে সে, বা ওইটাতেই ওনারা আছেন, রাখা হয়েছে বলা যাবে না, ওইটাতেই ওনারা আছেন।
বেশ, বেশ।
তো সে এখন পর্যন্ত আমার ধারণা সিভিল প্রশাসন মানে প্রসিকিউশন টিম তাজুল সেনাবাহিনীর সাথে সমঝোতায় আসতে পারে না, যে এই এদের বিচার প্রক্রিয়াটা এদেরকে কি করা যাবে এই আসতে পারে না। এই ফাঁকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা করেছে সেটাও মানে ফাঁকা বুলির মতো আর কি, যে তারা ক্যান্টনমেন্টের একটা ভবনকে তারা উপকারাগার ঘোষণা করছে। এখন উপকারাগারটা কেন সেটা কিন্তু লেখা নেই। সো এটা এটা প্রকাশ্য যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেনাবাহিনীর সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতেছে, বা স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনীর ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিচ্ছেন। তার মানে সোজা সাপটা কথা হলো সেনাবাহিনী এদেরকে পুলিশের হাতে দেবে কিনা এখন পর্যন্ত সেনাবাহিনীর সিদ্ধান্ত নিতে পারে না, এবং এটা দেবে না এটাই এখন পর্যন্ত তাদের, যে কারণে তাদেরকে ওই অবস্থায় রাখা আছে এবং যে কারণে তাদেরকে আদালতে আনা হয়নি এখন পর্যন্ত। তারা এখনো রয়ে গেছে কিন্তু সেনা অ্যাক্টের অধীনে, মানে তারা ইয়েটা দেখেছে, ওয়ারেন্টটা দেখেছে, দেখে একটা অপরাধ হয়েছে গণ্য করে, যে অপরাধ অভিযোগ আসছে সেটা গণ্য করে এটা তদন্ত পর্যন্ত একটা নির্দিষ্ট সময় কিন্তু থাকে হইলো কাজ ইয়েতে সিনিয়র কমান্ডিং অফিসারের নিয়ন্ত্রণে থাকে। এখন যার যার কমান্ডিং যে অফিসার, যার যার যে ব্যাটালিয়ন, যার যার যেখানে যেখানে ছিল, এখন কিন্তু সেনা আইনে তাদের তত্ত্বাবধানে আছে, যদিও এক জায়গায় রাখা আছে।
জি।
তো সেই ক্ষেত্রে এখানে কনফ্লিক্ট হয়ে গেছে যে সেনা আইন এবং সিআরপিসি। সিআরপিসি হলো চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করতে হবে, সেনা আইনের এটা এটাতে না। সেনা আইনে হলো অভিযোগ তদন্ত হওয়া পর্যন্ত সে সিনিয়র কমান্ডিং অফিসারের তত্ত্বাবধানে থাকবে। That is that is that is something called, এটা সামথিং লাইক you know, এটা এটা কাস্টোডিও বল না, এটা হলো তাকে পরিবার থেকে বিচ্ছিন্ন রাখা হয়, সিম্পল is this.
এই কথাটা বলেছে এই কথাটা বলেছে।
সাধারণত হ্যাঁ, তাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন রাখা হবে এবং সাধারণত অফিসার্স মেস বা যেখানে অন্যান্য অফিসাররা থাকে সেখানে রাখা হয়।
হুম।
তাদেরকে আবার অন্য অফিসারদের থেকেও কিন্তু বিচ্ছিন্ন রাখা হয়, কিন্তু সেখানে বিচ্ছিন্ন রাখার সিস্টেমটা ডিফারেন্ট হইতে পারে। এটা আমি যতটুকু শুনেছি যে এটা তার কমান্ডিং অফিসার ঠিক করবে সে কার তত্ত্বাবধানে থাকবে। সো এইটা মনে হয় এই পর্যায়ে আছে এখন পর্যন্ত। মানে ওয়ারেন্টের এগেনস্টেই অ্যারেস্ট হয়েছে এই কথাটা বোধহয় এখন পর্যন্ত সেনাবাহিনী মেনে নিতে পারে সেনাবাহিনী। এই জন্য আপনি মনে আছে যে হাকিমুজ্জামান যখন প্রেস ব্রিফিং তখন বলছে আমরা তো জানি না এদের বিরুদ্ধে যে আবার আমরা তো স্ক্রলে দেখেছি, আমরা তো কাগজপত্র খেয়াল করে দেখেন ওই সময় কিন্তু সে কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু কথা, স্ক্রলে দেখেছেন, স্ক্রলে দেখেই তাদেরকে হেফাজতে নিয়ে এসেছেন, এটাও কি ঠিক হলো?
ওয়েল, সেটা ঠিক হয়েছে কিনা আমি জানি না। এটা হলো
অফিসিয়ালি তো অফিসিয়ালি তো উনি জানেন না, জানেন না, না তাদেরকে জানানো হয়নি।
না, ওনারা ওই যে বলছেন যে আমরা ইয়ের প্রতি এটা বলছে, সে একটা ক্লারিফিকেশন দিয়েছে। তো সেই ক্লারিফিকেশনটা হলো আমরা সকল আইনের প্রতি ইয়ে ইয়ে এই জন্য যখন তাদের বিরুদ্ধে আমরা শুনেছি এরকম হয়েছে তখন তখনই আমরা তাদেরকে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছি, তাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন করছি।
বুঝলেন?
এটা আর ওদের পরিবারকেও কিন্তু একই রকম দেখেন, সেনা আইনেই কিন্তু সবকিছু করছে তারা।
আচ্ছা
যেমন যত কিছুই বলবে তারা কি ওদের পরিবারকে সেনা আইনেই কিন্তু তাদেরকে ব্রিফ করা হয়েছে তারা যেন কারোর সাথে কথা না বলে, কোনো মিডিয়ার সাথে কথা বলে।
আচ্ছা,
তার মানে কি সেনাবাহিনী এখানে মিডিয়ার সাথে কথা বলা, কারোর সাথে কথা বলা মানেটা কি? তার মানে হলো এরা তো অ্যারেস্ট হইলে সঙ্গে সঙ্গে একটা আইনজীবী পাওয়ার অধিকার রাখে। তাহলে সেটা কে করবে? এটা তো পরিবার করবে।
জি জি জি,
এটা তো তাইলে যে পরিবারকে না করলো কেন তাইলে?
হ্যাঁ হ্যাঁ
তার মানে সেনাবাহিনী এখানে এদের ডিফেন্ডিং ফোর্স হিসাবে হয়তো আসবে বলেই এরকম একটা, নাহলে কেন পরিবার?
হ্যাঁ।
পরিবার তো শোনা মাত্রই যে আপনার আমার প্রত্যেকের পরিবার, আমার আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে যখন আমার পরিবার শুনবে সঙ্গে সঙ্গে তো আইনজীবীর কাছে যাবে, আমার আইনজীবী একজন আইনজীবী তৈরি করবে আমার জন্য, তার কাছে যায় বলবে আমার আমার এই প্রবলেম, এ আমাদেরকে ডিফেন্ড করো, এইটা তো বলবে। কিন্তু সেটা সেনাবাহিনী কিন্তু সুযোগ দেয়নি। সেনাবাহিনী বলছে না এরা আমাদের কাছে থাকবে, আবার পরিবারকে বলতেছে কারোর সাথে যোগাযোগ না করার জন্য। সো এখানে কিন্তু আপনি ইঙ্গিতগুলো যেটা আপনি তো আমরা ভেতরে তো আর কিছু বুঝতে পারতেছি না, ইঙ্গিতগুলো যেটা হলো সেনাবাহিনী এখন পর্যন্ত শিওর না যে তাদেরকে সিভিল প্রশাসন হাতে বা সিভিল ইয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তাদেরকে দেয়া হবে কিনা।
হস্তান্তর করবে কিনা। আচ্ছা, এখানে আবার তাজুল সাহেব একটা কথা বলেছেন, সেনাবাহিনী তাদেরকে যে হেফাজতে নিয়েছে, এটা কিন্তু ওই যে আন্তঃ ট্রাইব্যুনালও কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়নি। তো না জানার দুটোই পথ রয়েছে। আরেকটি কথা আমি বলতে চাই যে তাদের যে অপর,
না, এদের লেটেস্ট তাজুল বলেছেন যে তারা সকল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে, যদিও তাদের কোনো প্রয়োজন নাই, যে এটা হ্যাঁ বলছে সেনাবাহিনী সকল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু সেনাবাহিনী তো সেদিন স্বীকার করে নাই যে তারা জানছে।
আচ্ছা,
তারা বলছে এটা এটা কি, এটা এই এই কথাটা এইভাবে বলছে, এটা কি ইলেকট্রিসিটি বিল নাকি যে বিল দিয়ে গেলাম তাতে হয়ে গেল?
জি, জি, জি।
একদম এক্সাক্ট ওয়ার্ড ওই হাকিমুজ্জামান ইউজ করছে, ইলেকট্রিসিটি বিল যে আপনি দিয়ে গেলেন হয়ে গেল। আপনি তো যে অভিযুক্ত তার বিরুদ্ধে ওয়ারেন্ট তার কাছে আসতে হবে, তাই সে যে রিসিভ করছে এটা জানা, বা তার পক্ষে কেউ রিসিভ করছে, বা সে যেখানে চাকরি করে সেখানে একটা কপি পাঠানো, এটা তো পাঠানো হয়নি। এটা সে একেবারে ইলেকট্রিসিটি বিলের সাথে তুলনা করেছিল।
আচ্ছা, এখন একটা কথা বলি, আমি ভুলে যাই কখন কি বলতে চাই, আপনি কথা শুরু করলে আবার আমি ভুলে যাই, আপনার কথার ভিতর আবার আমি ঢুকি না, সেই জন্য আপনার কথা ব্যাঘাত ঘটবে সেই জন্য। আচ্ছা, এখন যেটা মনে পড়ছে সেটা হচ্ছে ওনাদের বিরুদ্ধে কিছু কিন্তু অ্যালিগেশন আছে এরকম যে জুলাই আগস্টে ছাত্র হত্যার অভিযোগ আনানো হয়েছে, ঠিক আছে, আম, রামপুরা বা অন্য কোথাও দুই জায়গায়। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভিতরে আমরা যেটা জানি, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ ছাড়া তারা কোনো কাজ করে না, এবং ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে তারা কাজ করে না, বা করে এবং করে না। তো সেই ক্ষেত্রে যদি হত্যা করা হয় তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে করেছে। আবার যদি হত্যা করা না বলেছে আমরা জনগণের সাথে আছি, আমরা এখন আর সরকারের সাথে নেই বা জনগণের সাথে আছি, তখন আবার তারা হত্যা বন্ধ করে দিয়েছে, যদি হত্যাকাণ্ড করে থাকে। সেই ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তা, আদেশদাতা, নির্দেশদাতা যারা, তাদের কোনো উম, বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল?
না, যেটা আপনি যেটা ইঙ্গিত করলেন সেটা হলো অ্যাজ প্রতিষ্ঠান সেনাবাহিনী তো এখন কাঠগড়ায়, অ্যাজ প্রতিষ্ঠান, কিন্তু প্রতিষ্ঠানের একজন সদস্যকে যখনই অ্যাকিউজ করেছে, সে সদস্য তো নিজে থেকে আহ, ইয়ে ইয়ে পাস করে নাই, মানে গুলি গুলি করে নাই, তাকে অর্ডার করা হয়েছে, সে গুলি করছে।
জি।